আজ হচ্ছে বুধবার, আজকে হচ্ছে এখন এটা দুপুরের রান্নার আয়োজন। তো সব কিছু প্রিপারেশন করে নিয়েছি। আজকে কি কি রান্না করব সেটাই প্রথম থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে হচ্ছে কাঁচামরিচ পিস কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন ব্লেন্ডার করে নিয়েছি, শাক, এখানে হচ্ছে আদা বাটা, চিংড়ি মাছ, এখানে রান্না করব হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে ডিম, হাঁসের ডিম। এই তো হচ্ছে আজকে আমার রান্না বান্না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। এখানে রান্না করব হচ্ছে ডিম, এর জন্য দিয়ে নিলাম হচ্ছে একটু জিরা, তেজপাতা আর একটু সাদা এলাচ। আর ওইখানে রান্না করব চিংড়ি মাছ দিয়ে শাক, এর জন্য ওইখানে জিরা তেজপাতা দিয়ে নিয়েছি। আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিচ্ছি। এইখানেও কাঁচামরিচ পেঁয়াজটা দেবো, দিয়ে আগে কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে সমস্ত মশলাগুলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে আমি ওইখানে শাক দেব, একটু চিংড়ি মাছ দেব। চিংড়ি মাছটা একটু কষিয়ে নিয়ে আর এইখানে হচ্ছে ডিমটা, একটা ডিম আমি ভেঙে দেব কুসুম সহ। ভেঙে দিলে লাউটা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো একটা কাঁচা ডিম ওটা হচ্ছে ভেঙে দিলাম। আর চিংড়ি মাছটা একটু তেলে ভেজে নিয়ে তারপর ওইখানে হচ্ছে আমি এই যে ব্লেন্ড করা হচ্ছে পেঁয়াজ আর রসুন আর একটু পানি দিয়ে নিয়েছি। আর এখানে দিলাম হচ্ছে আদা বাটা, যেটাতে হচ্ছে ডিম রান্না করব। আর এই তো সারাদিনের যে মানে সব সময় সচরাচর যে মশলাগুলো ব্যবহার করি রান্না করতে সেইগুলো ইউজ করব। ওইখানে লবণ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু সজের গুঁড়া। আর যেহেতু ডিম রান্না করব একটু পরে দেব হচ্ছে মাংসের যে মশলাটা আছে ওইটা। তো এই তো এইভাবে হচ্ছে মশলাগুলো একটু ঠিকঠাক মতো কিছু সময় একটু কষিয়ে নেব। অনেক সময় অনেকেই দেখা যায় যে মশলা কষাইতে নিলে একটু ঢেকে দেয়, তো আমি আসলে মশলা কষাইতে নিলে ঢেকে দিই না, আমার কাছে এটা কেমন যেন লাগে, আমি ঢেকে দেই না। না দিয়ে হচ্ছে একটু হালকা আছে আমি সুন্দর করে কিছুক্ষণ সময় নিয়ে তারপরে হচ্ছে মশলাটা কষিয়ে নেব। আর যেহেতু আজকে দুইটাই ঝোলের তরকারি, এর জন্য একই সঙ্গে মশলাগুলা দিয়ে নিলাম, একবার এটাতে দিচ্ছি একবার ওইটাতে দিচ্ছি। তো আজকে হচ্ছে এই দুইটা তরকারি রান্না করব। এই তো দেখেন ডিমটা ভেঙে দিয়েছি তো এখানে দেখতে কিন্তু অন্যরকম লাগতেছে। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার মিষ্টি কুমড়া আর হচ্ছে ডিম। হাঁসের ডিম যেহেতু এমনিতেই একটু শক্ত শক্ত সাদা অংশ থাকে, এর জন্য আমি এটা তেলে ভেজে নিইনি। আপনারা চাইলে ডিমটা তেলে ভেজেও নিতে পারেন একটু হলুদ দিয়ে। তো যাই হোক, আমি এখানে ভেজে নিইনি। আর ওইখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি একটু শাকগুলা দিয়ে দিলাম। তো ওইখানে শুধু দিচ্ছি হচ্ছে আপনার মাছ রান্না করতে যে মশলাগুলো, ওইখানে ওই মশলাটা দিয়েছি। আর এইখানে দিলাম হচ্ছে একটু যে মাংস রান্নার যে মশলাটা, ওইটা দিয়ে আমি হচ্ছে ডিম রান্নাতে ডিমের ঝোলটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছে হচ্ছে একটু জিরার গুঁড়া আর একটু সজের গুঁড়া, মানে সাদা সজের গুঁড়া যেটা, ওইটা একটু বেশি দিলে কালারটা সুন্দর আসে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই তো প্রায় রান্না শেষ, টেবিলে দিয়ে দিয়েছি। কালারটা দেখতে কেমন হয়েছে অবন্ধকার। আমার মনে হয় যে এটা এক্সট্রা একটা স্বাদ, আমার কাছে খুব ভালো লাগে। আর যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।